জান্নাতের ফল, জান্নাতের ফল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো আয়াত উল্লেখ করেছেন কোরআনে এবং হাদিস থেকেও এর কিছু নমুনা পাওয়া যায়। তো সেই আলোচনার দিকে আমরা এখন ধাবিত হচ্ছি, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন। জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন কিছু ফলের কথা বলেছেন, যে ফলগুলো আমরা দুনিয়াতেও খাই এবং পাই। কেন আল্লাহ এই কথাগুলো উল্লেখ করেছেন? জবাব, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনটা নাজিল করেছিলেন যাদের উপরে, সবাই কোরআনের উপরে বিশেষজ্ঞ তখন ছিল না, সবার কোরআনের উপরে এত বিশ্বাসও তখন ছিল না, কারণ কাফেরদের মধ্যেই তো আল্লাহ কোরআনটা নাজিল করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিলের মাধ্যমে। আশেপাশে তো সবাই কাফের, কেউ মুসলিম না। আর কেউ কেউ ছিল যারা ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করতো, তার সংখ্যা অনেক অল্প। তো তখন তারা তো অত বেশি জ্ঞান রাখে না, বরং আইয়ামে জাহেলিয়াত বলা হচ্ছে, জাহেলিয়াতের যুগ বলা হচ্ছে। আর আবুল হাকামকে বলা হচ্ছে আবু জাহেল। কথা বুঝতে পেরেছেন? তো এই জাহেলদের মধ্যে কোরআন যখন আল্লাহ নাজিল করছে, তো এমন কিছু কথা আল্লাহ বলেছেন যেটা তাদের বোধগম্য হয়। এই জন্য দুনিয়াতে কিছু ফল পাওয়া যাবে, এই ফলগুলোর কথা জান্নাতেও আল্লাহ দিবে উল্লেখ করেছেন। তবে হ্যাঁ, তার স্বাদ, রং, ধরন কি হবে আল্লাহই ভালো জানে, এটা দুনিয়ার মতো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন আল কারীম সূরা নাবা আটাত্তর নম্বর সূরার তিরিশ নম্বর পারা আয়াত নাম্বার একত্রিশ বত্রিশ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা। আল্লাহ বলছেন মুত্তাকিরা থাকবে জান্নাতে, মুত্তাকিরা থাকবে উদ্যানে, এবং এর মধ্যে আল্লাহ বলছেন উদ্যান আছে এবং এর মধ্যে আঙ্গুর আছে। কি আছে? আঙ্গুর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন জান্নাতে আঙ্গুরের ব্যবস্থা আছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা রহমান পঞ্চান্ন নম্বর সূরা সাতাশ নম্বর পারা আয়াত নম্বর আটষট্টি, আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে কিছু ফলের কথা উল্লেখ করছেন। আল্লাহ বলছেন ফিহিমা ফাকিহাতু নাখলুম ওয়া রুম্মান। আল্লাহ বলছেন এই জান্নাতের মধ্যে, এই বাগানগুলোর মধ্যে তোমাদের জন্য রয়েছে খেজুর এবং আনার। আনার চিনেন? ডালিম, ডালিম। তাহলে আল্লাহ এই আয়াতে বললেন খেজুর এবং ডালিমের কথা। পরের আরেকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ওয়াকিয়া ছাপ্পান্ন নম্বর সূরা সাতাশ নম্বর পারা আয়াত নাম্বার আপনার হচ্ছে কি হলো আটাশ এবং উনত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গাতে দুনিয়ার মানুষদেরকে যে ফল জান্নাতে গেলে দেবেন, আল্লাহ এখানে আরো কয়েকটি নাম উল্লেখ করছেন। আল্লাহ বলছেন ফি সিদরিম মাখদুদ, আল্লাহ বলছেন সেই জায়গাতে তোমাদের জন্য রয়েছে কণ্টকবিহীন বদরি বৃক্ষ। বদরি বৃক্ষ চেনেন?
মাশাআল্লাহ, দুই একজন বলেছে বড়ই। আহমদ আলীতে প্রশ্ন করার দরকার নেই, কারণ এখানে অনেক প্রফেসর আছে, জ্ঞানী বিদ্বান লোকজন আছে, প্রশ্ন না করাই ভালো, উত্তর আসবেই। বদরি বৃক্ষ মানে হচ্ছে বড়ই গাছ। আল্লাহ বলছেন জান্নাতের মধ্যে তোমাদের জন্য কাঁটাবিহীন, দুনিয়ার বড়ই গাছে তো কাটা ঝামেলা, ওটা পারতেও ইচ্ছা হবে না, খাইতেও ইচ্ছা হবে না। গাছ যদি বড় হয়, বাপ রে বাপ, কেমনে খাবে? এই ঝাঁকা দিয়ে খাবেন, পরে ফেটে যাবে, খেয়ে তো মজা নাই, গায়ে বালু লেগে গেল, মাটি লেগে গেল। তো আল্লাহ বলছে অত ঝামেলার দরকার নেই, কাটাই নাই। জান্নাতের বড়ই গাছে কি নাই? কাটা নাই, কাটা ছাড়া বড়ই গাছ তোমাদের জন্য অপেক্ষা করছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতালহিম মামদুদ, ওয়াতালহিম মামদুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই জায়গাতে তোমাদের জন্য আমি আরো ব্যবস্থা করে রেখেছি। আহ তো ওই জায়গাতে তোমাদের জন্য আরো ব্যবস্থা করা আছে যে ফলের, সেটা হচ্ছে কাদি কাদি কলা, কাদি কাদি কলার ব্যবস্থা করা আছে। এবং এই গাছগুলো সম্পর্কে আল্লাহ বলছেন ওয়াজিল্লিম মামদুদ, এদের ছায়া হবে সম্প্রসারিত, অনেক জায়গা বিস্তৃত। তাহলে কয়টা ফলের নাম পেলাম? এক নম্বরে পেলাম আঙ্গুর, দুই নম্বরে পেলাম খেজুর, তিন নম্বরে পেলাম আনার, চার নম্বরে পেলাম বরই, পাঁচ নম্বরে পেলাম কলা। এই পাঁচটার নাম আমি কোরআন থেকে পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই ফলগুলো সম্পর্কে বলে দিয়েছেন। তবে মনে রাখবেন, দুনিয়ার আঙ্গুরের মতো আঙ্গুর হবে না। দুনিয়ার আঙ্গুরের সাইজ কত বড়? এতটুকু নাকি? আপনার হাইট কত হবে আমি বলেছিলাম, মনে আছে আপনাদের? কত হাত? ষাট হাত। কয় তালার সমান? নয় তালা। নয় তালা, এক হাত সমান দেড় ফিট, তাহলে নয় তালার সমান। তো আপনার বডি নয় তালার, এইটুকু আঙ্গুর যদি আপনি অত উঁচা হন, নিচের দিকে তাকান, আঙ্গুর তো চোখেই পড়বে না। তাহলে একটুকু আঙ্গুর নয়, জান্নাতের আঙ্গুরের সাইজও ভিন্ন আছে, ব্যবস্থাপনাও ভিন্ন আছে। যাই হোক, তো আল্লাহ রাব্বুল আলামিন এই ফলগুলোর কথা বলছেন। এখন কথা হলো, গাছের মধ্যে যে থাকবে, কষ্ট করে পেরে আনতে হবে, আল্লাহ বলছে লাগবে না। কুতুফুহা দানিয়া, সূরা হাক্কর তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন এটা তোমাদের নাগালের মধ্যে থাকবে। কিছুদিন আগে জামশেদ মজুমদার ভাই একটা ভিডিও করেছিল, আমরা জানালার মধ্যে ঝুলিয়ে নিয়ে, আপনারা দেখেছিলেন? যারা হয়তো অনেকে ফেসবুকে দেখেছিলেন, জানালায় ঝুলিয়ে নিয়ে ভিডিও করছিল, আমরাটা খুলে পড়ে গেছে আর কি জানালা থেকে। তো উনি হয়তো বোঝানোর চেষ্টা করছিল যে জান্নাতের ব্যবস্থাপনা কেমন হবে বা যাই হোক, তবে ঘটনা জান্নাতে এমনই হবে, আপনি শুয়ে থাকবেন, বসে থাকবেন, খাওয়ার ইচ্ছা হয়েছে ওইরকম মাথার কাছে ডাল এসে হাজির হয়ে যাবে। আল্লাহ বলছেন কুতুফুহা দানিয়া, তোমাদের এই গাছ থেকে পারার জন্য তোমাদেরকে কষ্ট করা লাগবে না, কাউকে কষ্ট করা লাগবে না, ফলগুলো তোমাদের নাগালের মধ্যেই থাকবে। শুধু তাই নয়, আল্লাহ বলছেন ওয়াফাকিহাতিন কাসীর, সূরা ওয়াকিয়া ছাপ্পান্ন নম্বর সূরা সাতাশ নম্বর পারা একত্রিশ বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন এটা তোমাদের জন্য দেওয়া হবে প্রচুর প্রচুর পরিমাণে, যা কোনোদিন নিষেধও হবে না, কোনোদিন শেষও হবে না। আমাদের দিনাজপুরে একজন হিন্দু ব্রাহ্মণ আছে, হিন্দুদের বক্তা, হিন্দুদের ধর্মের উপরে বক্তা নাই, তো ওই একটা ভিডিও বলেছিল, আপনারাও হয়তো দেখেছেন, যে জান্নাতে গেলে বা স্বর্গে গেলে আপনার ইচ্ছা মতো ক্ষুধা লাগবে, আপনাকে স্বর্গের যেসব দেবতারা আছে আপনাদেরকে পেট ভরে খেতে দিবে না।
ওখানে অনেক ফল ঝুলে থাকবে, অনেক সরোবরে পানি থাকবে, কিন্তু আপনি ইচ্ছা মতো খেতে পারবেন না। ওরা যতটুকু দিবে ততটুকু খেতে হবে। আর দশ হাজার বছর পূর্ণ হলে আপনার গলায় একটা মালা থাকবে, এটা শুকিয়ে যাবে, আপনি আবার জান্নাত থেকে মরে যাবেন, আবার দুনিয়াতে আসবেন। এরকম একটা ভিডিও আপনারা দেখেছিলেন কি দেখে নাই? খুব ভাইরাল হয়েছিল। যাই হোক, দেখেন হিন্দু ধর্ম কতটা অসার, অকেজো, অথর্ব। জান্নাতেও নাকি আপনি যাবেন, সেখানে নাকি অসুস্থ হবেন, দশ হাজার বছর পর দুনিয়াতে আসবেন, ইচ্ছে মতো খেতে পারবেন না। আমাদের জান্নাত আল্লাহ যেটা রেডি করেছে এরকম না। আল্লাহ বলছে যা ইচ্ছা খাও, যত ইচ্ছা খাও, কোনো কমতি নেই, কোনো কিচ্ছু নাই, সবকিছু রেডি থাকবে, সবকিছু নাগালের মধ্যে থাকবে, প্রচুর পরিমাণে থাকবে, যা কোনোদিন শেষ হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলছেন, শোনো, জান্নাতের মধ্যে যেই গাছগুলো অবস্থান করছে, জান্নাতের মধ্যে যেই গাছগুলো আছে, এই গাছগুলো কেমন হবে? সহিহ বুখারী চার হাজার পাঁচশত বিশ নম্বর হাদিসের বর্ণনার মধ্যে পাওয়া যায়, আল্লাহর নবী বলছেন, ইন্না ফি জান ইন্না ফিল জান্নাতি শাজারাতান, নিশ্চয় জান্নাতের মধ্যে কিছু গাছ আছে, ইউসিরু রাকিবু ফি জিল্লিহা মিয়াতা আমিন। আল্লাহর নবী বলছেন, একজন সওয়ারি, একজন সফরকারী যদি একশো বছর ওই গাছের ছায়া পার হতে চায়, একশো বছরে ওই গাছের ছায়া পার হতে পারবে না। আল্লাহর নবী বলছেন, ওয়াকরাউ ইন শি'তুম, যদি তোমাদের দলিল হিসেবে প্রয়োজন হয় পড়ে নাও, ওয়াজিল্লিম মামদুদ, তাদের জন্য জান্নাতে রয়েছে যেই গাছ, তাদের ছায়াগুলো হবে সম্প্রসারিত। জান্নাতের গাছগুলো এত বিশাল হবে, জান্নাতের গাছগুলো এত বড় হবে। আল্লাহর নবী বলছেন, একটা সওয়ারি একশো বছর যদি ওর ছায়া অতিক্রম করতে চায়, গাছগুলোর ছায়া অতিক্রম করতে পারবে না। এমন কিছু গাছ আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদের জন্য জান্নাতে রেখে দিবেন। শুধু তাই নয় আমার ভাইরা, আপনার মনে প্রশ্ন হতে পারে, বাংলাদেশের বা দুনিয়ার যেগুলো গাছপালা আছে এগুলোর কাণ্ড বাকল কাঠের হয়, পাতাগুলো সবুজ আমরা দেখতে পারি, জান্নাতের গাছ কেমন হবে? পঁচিশশত পঞ্চান্ন পঁচিশশত ছাব্বিশ নম্বর হাদিসের বর্ণনার মধ্যে পাওয়া যায়, আল্লাহর নবী ডাক দিয়ে বলছে, দুনিয়ার মানুষ শোনো, জান্নাতের গাছগুলো কেমন হবে? মাহফিল জান্নাতি শাজারাত শাজারাতুন, নিশ্চয় জান্নাতের মধ্যে গাছগুলো আছে, ইল্লা ওয়াসাকুহা মিন জাহাব, প্রত্যেক গাছগুলোর কাণ্ড বাকল যা আছে আল্লাহ রব্বুল আলামিন সব স্বর্ণ দিয়ে বানিয়ে দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। জান্নাতের গাছের বডি, জান্নাতের গাছের ডাল দুনিয়ার কাঠ, দুনিয়ার মতো কাঠের গাছ হবে না। আল্লাহ প্রত্যেকটা গাছকে স্বর্ণ দিয়ে বানিয়ে দিবেন, কিন্তু ফলগুলো স্বর্ণের হবে না, ফলগুলো মানুষ ভক্ষণ করতে পারবে, স্বাদযুক্ত, যেমন প্রয়োজন আল্লাহ দান করবে। তবে জান্নাতের সব গাছগুলোর বডি আল্লাহ সোনার বানিয়ে দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
জান্নাতের সব গাছের বডিগুলো স্বর্ণের আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দেবে। আপনি ভাবেন, একটা স্বর্ণের গাছের আপনার বডিওয়ালা বাগান চকচক করবে, চকচক করবে, মেঝেটা সাদা ধপধপে, আপনার মাটিটা সাদা ধপধপে, সুঘ্রাণ ছড়াচ্ছে, তার মধ্যে স্বর্ণের গাছ, ফল ঝুলছে। একবার ভাবুন পরিবেশটা কত সুন্দর হবে। আচ্ছা, জান্নাতের মধ্যে যে গাছগুলো আছে, গাছ তো রোপণ করা লাগে নাকি? রোপণ না করলে কি গাছ হয়? হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মজার হাদিস বলি শোনেন, অনেকে এই হাদিসের আগে কোনোদিন শোনেন নাই, আমিও জান্নাতের আলোচনা রেডি করতে যাওয়ার আগে এই হাদিস জানতাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হাদিসটা পাবেন চৌত্রিশশো বাষট্টি নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছেন যে লাকিতু ইব্রাহিমা লাইলাতা উসরিয়া বি, আমি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে মেরাজের রাত্রিতে আমার দেখা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে দেখলেন, দেখে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকরি উম্মাতাকা মিন্নি সালাম, তুমি তোমার উম্মতকে আমার সালাম জানিয়ে দিও। সুবহানাল্লাহ বললেন না? ইব্রাহিম আলাইহিস সালাম এই আমাদেরকে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি তোমার উম্মতকে আমার সালাম পৌঁছিয়ে দিও। ওয়া আখবিরুহুম, আর তাদেরকে একটু খবর দিয়ে দিও, তাদেরকে একটু বলে দিও, আন্নাল জান্নাতা আন্নাল জান্নাতাল তাইয়্যিবাতি তুরবা, নিশ্চয় জান্নাতের মাটিগুলো খুব পবিত্র সুগন্ধিযুক্ত। ওয়া আসবাতুল মা, এর পানিগুলো সুমিষ্ট। ওয়া আন্নাহা কিয়ানুন, আর এই জান্নাতের মাটি হচ্ছে ফাঁকা, ফাঁকা মাঠ। ওয়া আন্নাহা ওয়া আন্না গিরাসাহা, আর এই ফাঁকা বাগান, ফাঁকা মাঠের গাছ হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহি ওয়াল্লাহু আকবার, এগুলো হচ্ছে জান্নাতের গাছ। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম বলে দিলেন জান্নাতের বাগানের ওই বাগান যে জায়গাগুলোতে হবে, আল্লাহ তো জান্নাত কিছু সাজিয়েছে, আর বাগান যে জায়গাগুলো আছে এগুলো ফাঁকা পড়ে আছে, ফাঁকা পড়ে আছে। এই ফাঁকা জায়গাগুলোর গাছ হচ্ছে সুবহানাল্লাহ। যে একবার সুবহানাল্লাহ বলবে একটা গাছ লাগানো হবে। এর গাছগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ, কেউ আর আলহামদুলিল্লাহ বলছে একটা গাছ লাগানো হবে। এর গাছ হচ্ছে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কেউ আল্লাহু আকবার বলছে একটা গাছ লাগানো হয়েছে। কেউ বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, একটা গাছ লাগানো হয়েছে। যে যত বেশি দুনিয়াতে এগুলো পাঠ করবে তার জান্নাতের বাগান তত বড় হবে। ইব্রাহিম আলাইহিস সালাম এই খবর জানিয়ে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তাহলে কে কত বেশি গাছ লাগাবেন আজকে থেকে প্রস্তুতি নেবেন, সেই মোতাবেক লাগাতে থাকেন, জান্নাতে গিয়ে গাছগুলো পাবেন ইনশাআল্লাহ। আরেকটা কথা এই শব্দগুলোর মাধ্যমে প্রমাণিত হয় যে এই বাক্যগুলো যে আল্লাহকে খুশি করার জন্য ইয়াকিনের সাথে পড়বে, বিশ্বাসের সাথে পড়বে, ওই ব্যক্তি জান্নাতেও যাবে ইনশাআল্লাহ। কেন? এই শব্দগুলো বললে জান্নাতে গাছ লাগানো হয়। তো আপনি বলছেন আপনার জন্য জান্নাতে গাছ লাগানো হচ্ছে, তাহলে আপনার জন্য জান্নাতে গাছ লাগানো হচ্ছে, আপনি কোথায় যাবেন, জান্নাতে না জাহান্নামে?
জান্নাতে। তার মানে বোঝা যায় এই শব্দগুলো পড়ার মাধ্যমে আল্লাহ খুশি হবে এবং বান্দাদেরকে জান্নাতে দেবে ইনশাআল্লাহ। তাহলে জান্নাতের গাছের বর্ণনা সংক্ষিপ্ত অল্প করে দিলাম, সময় অনেক অল্প, কথা অনেক বেশি, চলেন কথা সামনে নিয়ে যাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে এই ফলগুলো বান্দাকে খাওয়াবেন, আরো এর চেয়ে বেশি নিয়ামত পূর্ণ হবে জান্নাত।